হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা নাগেরজোলা বাস স্ট্যান্ডে পরিবহন দপ্তর উদ্যোগে আজ ভেহিকেল র্যালির আয়োজন করা হয়। র্যালির সূচনা করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের আধিকারিকগণ। মন্ত্রী শ্রী চৌধুরী বলেন, হর ঘর তিরঙ্গা কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সকল অংশের ও সকল শ্রেণীর মানুষের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগিয়ে তোলা। তিনি বলেন, দেশের জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার মাধ্যম হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি।
ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য যে এই স্বাধীনতা দিবসে যে পতাকাকে আমরা সম্মান জানাই, সেই পতাকা যেন প্রতিটি ক্ষেত্রে সম্মান রক্ষিত হয় এবং আমাদের দেশের স্বাধীনতার আন্দোলনে যারা বলি হয়েছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন এবং স্বাধীনতার পর যারা দেশকে রক্ষা করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন, আমরা তাদেরকে ব্যথিত চিত্তে শ্রদ্ধার সঙ্গে একসঙ্গে স্মরণ করি। সবার আগে দেশ, তারপর সবকিছু আসবে। দেশের সার্বভৌমত্ব রক্ষিত হতে হবে, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে রক্ষা করতে হবে, সমস্ত বৈদেশিক শক্তি থেকে দেশকে নিরাপত্তা প্রদান করতে হবে, দেশের শান্তি সম্প্রীতি রক্ষা করতে হবে।